এই দেখো মা এখানে ডিম ভাজছে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, ভাত খাবো জন্য। আর পাপড়ি দেখো এখানে পুরো সংসার গুছিয়ে নিয়েছে। ও তোমাদের তো দেখানোই হয়নি, এইখানটায় আমার ওই ঘরে যে আরেকটা আলমারি ছিল সেই আলমারিটা এই ঘরে নিয়ে এসেছি বারান্দায়, কারণ এই আলমারিটা রং করতে হবে বুঝলে। আর পাপড়ি এখানে সব সংসার নামিয়ে নিয়েছে, জামা কাপড় যত আছে যত সব বেছে বেছে নিয়ে আলমারিতে ভরছে। সব গুছিয়ে নিক, এখন এলোমেলো লাগছে, অগোছালো সব গুছিয়ে নিক, তারপরে ভালো লাগবে।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে আমি কিছু ব্লগ শ্যুট করতে পারিনি সারাদিন, মানে কিছুই করতে পারিনি। তার কারণ হচ্ছে ব্লগটা দেওয়ার পর ব্লগ তো আজকে দিতে দিতে বিকেল করে ফেলেছি, যাই হোক। তারপর আজকে একটু শর্ট ভিডিওরও প্ল্যান ছিল, সেটাও হয়নি। আর আজকে মানে প্রচুর খাটনি হয়ে গেছে আমার, যেটা আমার এই সময় করাটা একদম ঠিক ছিল না, উচিত ছিল না, তবুও করতেই হলো, কারণ করাটা খুব জরুরি ছিল। অসুবিধা হচ্ছিল ভীষণ, কারণ আমাদের আগের ঘরে আমাদের সমস্ত জামা কাপড়, মানে আলমারি শোকেস ভর্তি জামা কাপড় রয়েছে, যেগুলো আমি এই নতুন আলমারিতে আনতে চাইছিলাম না। যে নতুন আলমারিতে শুধু নতুন এবং ফ্রেশ যে জামা কাপড়গুলো থাকে সেগুলো থাকবে, আর আলমারির মধ্যে বাইরে কিছু রাখতে চাই যেগুলোতে রেগুলার ইউজড এবং কোথাও বাইরে গেলে যে সমস্ত চুড়িদার কুর্তি পরে যাই সেগুলো রাখবো। প্রচুর মানে এত জামা কাপড় কী করবো বাঁচতেই পারছি না, কোনটা রাখবো কোনটা রাখবো না। এখনও শোকেসের মধ্যে ভর্তিগুলো রয়েছে, একটা সাইড ভর্তি আমার অনেক কুর্তি, তো মানে ওর জামা কাপড়, তো সেগুলো এখনও করতে পারিনি। আর আজকে আলমারিটা ওই জন্য ওই ঘর থেকে বারান্দায় শিফট করা হলো, তো লোকজনেরা মিলে করলো সেটা। আর আমি সারাক্ষণ সেই গোছানোরই কাজ করছিলাম, একই আলমারির থেকে জামা কাপড় সব বাইরে বের করে রাখা, আর সেইটা রাখার পরে আলমারি ফাঁকা করা, আর তারপরে আলমারি আবার পুনরায় গোছানো। শুধু গোছানোই না, ওই ঘর থেকে সব আমি টেনে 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 মানে 7-8 বার মানে যাওয়া আসা করতে করতে আমার চক্কর লেগে গেছে। তারপরে সব ফ্রেশ করে গোছানো, প্লাস এই আলমারিটাও গুছিয়েছি যে নতুন কী কী জামা কাপড় রাখবো। তো সেই কারণে আমি ভীষণ টায়ার্ড, ভীষণই ক্লান্ত। আর এখন বেজে গেছে কটা জানো? রাত 9:43 বাজে এখন, মানে 10টা প্রায় বাজতে চললো। আর এই জামা কাপড় গোছাগুছির কাজ যার আলমারি সেই করতে পারবে, আর মেয়ে মানুষই করতে পারবে। হাজব্যান্ড থাকলেও তার ক্ষমতা নেই যে এটা কোথায় কি রাখবো, কীভাবে গুছিয়ে রাখবো। তো যাই হোক, সব কিছুর পরে এখন আমি এই যে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। চুলটা পুরো চিরুনি করা হয়নি, খুব খারাপ অবস্থা, কালকে শ্যাম্পু করতে হবে। আর ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে নিলাম, এখন একটু ফ্রেশ লাগছে। ধুলো বালিতে পুরো কতবার যে আমি হাত পা ধুয়েছি, একবার খাওয়ার জন্য একবার সোনামাকে খাওয়ানোর জন্য, কাজগুলো করতে করতে। তো দুবার করে সোনামাকে খাওয়ানোর জন্য ফ্রেশ হতে হয়েছে। তোমাদেরকে দেখাবো পরে, এখনও সব গোছানো হয়নি, মোটামুটি গোছানো হয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। যতই জায়গা হয় ততই যেন জায়গা কম পড়ে যায়। তো কি আর বলবো, তোমরা একটু আমাকে সাজেশন দিও তো আমি আমার এই বারান্দায় আর কি কি কিভাবে কি রাখলে আমার সুবিধা হবে। সোনামার দোলনা তো রয়েছেই, ও একটু বড় হয়ে গেলে এটা না হয় চলে যাবে, এটা নিয়ে চাপ নেই। আর দোলনাটা আমি আবারও ভালো করে পরিষ্কার করব, কারণ আমার তো দোলনায় শুলোই না, আর ওর জন্য সাত করে কেনা, না হয় ওকে নিয়েও না ঘুমালো, ওকে নিয়ে একটু খেলার জন্যই ওকে দোল দেওয়া হবে। আমি সেটাই মাও বলে আমিও বলি, কারণ ভীষণ খারাপ লাগে সোনামা বড় হয়ে যাচ্ছে, ওর জন্য দোলনাটা কেনা, ওর ইউজই হলো না, মানে ও সেই মজাটাই পেলো না, কেমন আমার খুব দুঃখ লাগে এটা ভাবলেই। তো ও না হয় জেগে থাকবে যখন, তখনই ওকে দোল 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 খেলার ছলে ওকে এটাতে করে শোয়াবো। তো সেটা হয়েই উঠছে না, কালকে দেখি একটু রোদ টোদ দেবো। কাপড় দিয়ে, মার কাপড়টা দিয়ে ঢেকে রেখেছি। আর তোমাদের বলি আমার প্রবলেম, তো এখানে তো টেবিলের ওপরে ইন্ডাকশন আর অনেক কিছুই থাকে, চপার বোর্ডে এখানে কাটাকাটি হয় কিছু কাটলে, নিচে একটা বাবা সেলফ করে দিয়েছে, এখানে সব কৌটো কাউটাগুলো রাখা হচ্ছে। আর রয়েছে আমার এই বাসনের গামলা আর ওই গ্যাসটা। গ্যাসটা টেবিলের উপর রাখলে উঁচু হয়ে যায়, আর একটা কিছুতে রাখতে গেলে আরও একটা স্পেস নষ্ট। তো মানে কোথায় কি রাখবো বুঝেই উঠতে পারছি না। আর ওই সাইডে একটু জায়গা রয়েছে, এখানটা করেও আবার কি বলতো, এই জায়গাটা পুরো ফাঁকা যেহেতু বৃষ্টি রোদের ছিট আসতে পারে, মানে বৃষ্টির ছাট আসতে পারে, তবুও কাজ করা যায়, এটাকে বন্ধ করে দেওয়া গেলেও যেতে পারে এই পাশটা, সেটা পরে। আর এই হচ্ছে আলমারিটা, এখানটা করে একটা ইট দিয়ে দিয়েছি, কারণ ধরো জানালা দিয়ে বৃষ্টির জলে পুরো ভর্তি হয়ে গেল, তখন কি হবে, জং পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ইট দিয়ে দেওয়া হয়েছে। পুরোপুরি গোছানো হয়নি, যতটুকু হয়েছে তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করছি। হ্যাঁ, তো দেখাই, এখানে সব আমার জামা কাপড় রয়েছে, আমার টপস, তারপরে লম্বা লম্বা কিছু কিছু হেভি কিছু জিনিস, অনেক কিছু রয়েছে, কুর্তি টুর্তিও রয়েছে। এখানে আমি রেখেছি আমার সব নাইটিগুলো, যেগুলো আমি রেগুলার ইউজ করব। আর ওই ঘরে তো প্রচুর নাইটি রয়েছে, কিন্তু এখন বোতাম দেওয়া নাইটিগুলো ইউজ করার জন্য শুধু এগুলো রেখেছি। ওগুলো যেগুলো ভালো ভালো সেগুলো সব আমি আনবো, আর কিছু বাছাই করে বাতিলও করে দেবো। আর এর মধ্যেও রয়েছে অনেক কিছু, তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, আমার কিছু গেঞ্জির টপ, এরকম কিছু জিনিস টিনিস রয়েছে, ধুতি। এই যে নিচে এখানে আমার লেহেঙ্গা রয়েছে, আর এখানে করে আমার সব লেগিংসগুলো রয়েছে, এখানে সব ওড়নাগুলো রয়েছে, এখানে রয়েছে সমস্ত সায়া, এখানে পিছনে পাটিয়ালি প্যান্ট, তারপরে মানে ঘাগ লং স্কার্ট, এই ধরনের জিনিসগুলো রয়েছে। যেই প্যান্টগুলো ইউজই হয় না, মানে অনেক রকমের প্যান্ট কটনের, চুড়িদারের সঙ্গে যেগুলো বানানো হয়েছিল সেই ধরনের প্যান্ট। আর এখানেও রয়েছে ওড়না, এখানে আর এখানে ওড়না রয়েছে, মানে সায়া, ওড়না, লেগিংস, এইটার কাউন্টার এইটা। আর তার নিচে আমি ফাঁকাই রয়েছে আপাতত, কিন্তু অনেক জামা কাপড় রয়েছে যেগুলো আনতে হবে। এখানে কয়েকটা ছিল, মানে তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট হাফ মানে তারপরে গেঞ্জি টেঞ্জিগুলো, আমার চুড়িদারগুলো এখানে রাখবো, যেগুলো আর কি রেগুলার ইউজের জন্য। ওই ঘরে সব কুর্তিগুলো আমার একটা জায়গায় ভর্তি রয়েছে, সেই সব কুর্তিগুলো যেগুলো আমি পরবো তার মধ্যে কিছু আমি বাছাই করব, যেগুলো আর আমি এখন পরবো না, সেরকম করে কমাতে হবে, তা না হলে হচ্ছে না। তো এইগুলো করে এই আলমারিটাও ভরে যাবে। আমি চেয়েছিলাম একটু ফাঁকা থাকলে ভালো হয়, অনেক কিছু বাইরে ফট করে আনা হয় যেগুলো একটু ঢুকিয়ে রাখলে সুবিধা হয়, অনেক ব্যাগপত্র অনেক কিছুই। তো সেটার আমি করে উঠতে পারছি না, আমার মাথা জাস্ট ঘোরাচ্ছে যে কি দিয়ে করব না করব। আর হ্যাঁ, আর একটা কথা, কালকে কিন্তু আমাদের বাড়িতে আসতে চলেছে অনেক স্পেশাল গেস্ট। তো তোমরা বলতে থাকো বলতে থাকো কারা আসতে চলেছে, একজনা না দুজনা না তিনজনা না, অনেকে আসতে চলেছে। তো আগামী ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর আমরাও তো খুব আনন্দে রয়েছি তারা আসবে জন্য। চলো, আর তাছাড়া গেস্ট আসবে বলে তো একটু ঘর দোর একটু পরিষ্কার করারও ব্যাপার থাকে, যেটা আর আজকে কিছুই হলো না। কালকে একটু ঘর ঠর একটু পরিষ্কার করতে হবে, একটু গোছাগুছি করতে হবে, যেহেতু লোকজন আসতে চলেছে। তো চলো যাই এখন সোনামার পাশে গিয়ে একটু শুই, আমার পা আর পারছে না, আর শরীরও আর পারছে না, পাটা জাস্ট দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো হিম হয়ে গেল আমার। চলো চলো চলো, সোনামা ঘুমাচ্ছে জন্য জিনিসগুলো করা গেল, যদি না ঘুমাতো বারবার বিরক্ত করতো তাহলে যে কি হতো। প্রচন্ড মাথাটা ধরেছে, মনে হচ্ছে যেন একটু চা কফি একটু খেলে খুব ভালো লাগবে, তাই করে নিলাম কফি। আর আমি তো একা না, খেলে পরে এই যে আছে একজন আমাদের বাড়িতে কফি পাগল মানুষ, তিনি হলেন আমার মহাশয় হাজবেন্ড, স্বামী। তো এই দেখো কফি। কি গো, কফিটা কেমন দেখতে হয়েছে বলো?
সেই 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 কিউট মিটি মিটি আমার মিটি মাম্মা।
আমার সোনা মামা, আমার সোনা মামা। আর জানো সোনা মামা আদর করা শিখেছে।
হ্যাঁ,
সকালবেলা আজকে, সকাল তো না, আজকে দুপুরে হয়েছে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠেই এক পাশে আমি, এক পাশে আমি আর এক পাশে ওর বাবা, দুইজন নাকে মানে একবার বাবাকে আদর করছে, একবার মাকে আদর করছে, হাত দিয়ে মুখে গালে কত সুন্দর করে আদর করছে।
হাত দিয়ে
একবার বাবাকে করে, আবার একটু পরে আমার দিক ঘুরে এই পাশে বাবা রয়েছে, একটু আদর করি।
মানে ও ফিল করছে যে আমার এই পাশে মা রয়েছে, এই পাশে বাবা রয়েছে,
কি সুন্দর করে আদর করছে সত্যি।
মানে ও রিল্যাক্স করছে, এই পাশে মা আবার বাবা কই দেখি।
আর ওর খুব খুশি, ও যখন সকালবেলা উঠে মা বাবাকে পায় ভীষণ খুশি, ভীষণ মানে সুন্দর ফ্রেশ একটা মাইন্ডে থাকে। আর কি সুন্দর করে আদর করলো আজকে প্রথম বলো শোনা আমার আদর খেলাম আমরা। এখন হাত দিয়ে মুখে কি সুন্দর করে আদর করে।
এই দেখো এখানে রয়েছে রুই মাছ, আমার আর পাপড়ির জন্য একদম হালকা পাতলা ঝোল। দেখো মাছের পিসগুলো কিন্তু ভালোই বড়। আর আর এখানে রয়েছে পাঙাশ মাছ, লাল টকটকে ঝোল।
না, লাল হয়নি এখন, কাঁচা লঙ্কা লাল।
না।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি ঘর মুছছি, আর মাকে বললাম যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে। তো তারপরে মা দেখো কোলের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি আমাদের যে খাবারের এঁঠো বাসনগুলো সেগুলো মেজে নিয়ে আসলাম। আর ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই যে এখন ঘর মুছছি, পুরো ঘরটাই মুছে নিয়েছি আর পুরো বারান্দাটাও মুছে নেবো। আর এই যে এখন আমি ইশারায় বলছিলাম, কারণ কোনো রকম সাউন্ড যাতে না হয় সেটাই চাইছিলাম, যেহেতু সোনামা ঘুমিয়ে গেছে। তো ঘরটার মুছে বারান্দাটা ভালো করে মুছে নেব। আর কালকেও অনেক কিছু গোছগাছ করার আছে, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর তো চলো, আর তোমার দাদাভাই দেখে কি করছে বলো তো, সোনামার বাস্কেট থেকে ওর বিছানাটা রেডি করে দিচ্ছে, যেহেতু ঘুমিয়ে গেছে এখনই শুইয়ে দেবো আর আমরাও শুয়ে পড়বো। হ্যালো এভরিওয়ান, নেক্সট দিন থেকে আবারও ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন তো শুরু হয়ে গেল বৃষ্টি, রোদ ছিল, গরমও খুব পড়েছে, আর আকাশে মেঘও করেছে। অবশ্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আগেই দেখতে পেয়েছি। তো যাই হোক, আজকে তো গেস্ট আসছে, কিন্তু সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে যেন ওই সমস্যা না হয় কোথাও, তাহলে পরে প্রবলেম হতে পারে আসার। আর সোনামার ন্যাকড়াগুলো মা কেচে দিয়েছে, কিন্তু তারপরে শুকায় তো নি, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, আওয়াজ তো শুনতেই পাচ্ছ। এই দেখো, এই দরজাটা শিগগিরই আটকাই। আর আরেকটা জিনিস করেছি ঘরে, সেটা হচ্ছে দেখো এই টেবিলটা নিয়ে এসেছি, এটার জন্য কভার আমি পরে নিয়ে আসবো আপাতত, যাতে এই গ্যাসটা রাখতে সুবিধা হয়। আর এখানে নর্মালি কিছু মিক্সার গ্রাইন্ডার আর চামচ খুন্তি টুন্তিগুলোই রাখবো। আর নিচে রেখেছি বাসনের গামলাটা। পরে বাসন রাখার জন্য একটা ভালো কোনো স্পেসযুক্ত কিছু আমাদের কিনতে হবে। আর টেবিলটাও ফাঁকা করলাম, টেবিলটা ওই জন্য ফাঁকা করে নিচে সব শিফট করলাম। আর এখানে জাস্ট এই ইন্ডাকশন আর এই একটু নুন হলুদ এগুলোই, তেল এগুলোই থাকবে, ব্যাস ক্লিয়ার করে ফেলেছি। এটা প্রিপারেশনের ব্যাপার আছে, রান্না বান্না করতে হবে। তো আমি যেহেতু সেভাবে থাকতে পারছি না, সোনামাকে রাখতে হবে, তাই ও বাড়ির মাকেও মা আসতে বলেছে, দুজনা মিলে কাজগুলো করবে, তাই মা এসছে। দেখো খেলছে দিদুনের সাথে।
দিয়ে আয়া দিয়ে না দিয়ে আয়া না দিয়ে আয়া দিয়ে না দিয়ে
সোনামা তো মার সঙ্গে একটু খেলা করছে, এবার আমি ওকে একটু খাইয়ে দেবো, দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে স্নান করে নেব, আর তারপর কটা ভাতও খেয়ে নেবো। খেয়েছি কটা। তোমার দাদাভাই বাজারে গেছে কিছু বাজার করে আনতে, আর চুল কাটবে, দাড়ি কাটবে, অনেকদিন ধরে যেতে চাইছে, তো ফাইনালি আজকে গেল।
মাকে ডাকো, মা খিদে পেয়েছে।
চলো আমি ওকে খাইয়ে দিয়ে নিই।
আবার।